আপনি হয়তো অনেক জায়গায় শুনেছেন AI আসার পরে ফ্রিল্যান্সারদের আর দরকার নেই, একটা প্রম্পট লিখে দিলেই AI ডিজাইন, ভিডিও, আর্টিকেল সব কিছু করে দিচ্ছে। এখন প্রশ্ন হলো, AI কি সত্যি ফ্রিল্যান্সারদের job কেড়ে নিচ্ছে, নাকি যাদের job যাচ্ছে তারা শুধুমাত্র নামই Freelancer ছিল? আজকের এই ভিডিওতে আমি আপনাকে একদম বাস্তব উদাহরণ সহ দেখাবো AI আসলে কাদের job কেড়ে নিচ্ছে এবং কাদের জন্য AI অ্যাকচুয়ালি আশীর্বাদ হয়ে এসেছে। সবশেষ আমি আপনাকে বলবো, দু হাজার ছাব্বিশ সালে এসেও আপনি গ্রাফিক ডিজাইন অথবা ভিডিও এডিটিংয়ের মতো সেক্টরগুলোতে নিজের স্কিল বিল্ড আপ করে ফ্রিল্যান্সিং করতে আসা উচিত কিনা। প্রথমেই একটা কথা বলে রাখি, AI জাস্ট একটা টুলস, এটা কোনো ব্রেইন না। AI মানুষের মতো ডিসিশন নিতে পারে না, AI এর কোনো টেস্ট থাকে না এবং AI এর মানুষের মতো কোনো এক্সপেরিয়েন্সও থাকে না। অনেকেই ভাবে AI এর অ্যাক্সেস তো সবার কাছেই আছে, তাহলে যে কেউ চাইলেই ডিজাইন, ভিডিও অথবা আর্টিকেল লিখে ফেলতে পারবে, তাহলে কেন একজন graphic designer অথবা video editor দরকার হবে? আমাদের এই ভাবনাটাই সবচেয়ে বড় ভুল, কারণ AI সবার হাতে আছে কিন্তু স্কিল সবার নেই। একজন প্রফেশনাল graphic designer আর একজন র্যান্ডম মানুষ দুজনেই একই AI টুল ব্যবহার করতে পারে, কিন্তু তাদের আউটপুট কখনোই সেম হবে না। এক্সাম্পল হিসাবে ধরি একটা ইউটিউব থাম্বনেইল বানাতে হবে। একজন প্রফেশনাল graphic designer কি কি জানে? Colour combination, font selection, contrast, spacing, alignment, lot of things. অন্যদিকে একজন র্যান্ডম মানুষ জানে তার শুধুমাত্র AI টুল ব্যবহার করে একটা নির্দিষ্ট ইউটিউব ভিডিওর জন্য থাম্বনেইল মেক করতে হবে। একজন স্কিল ডিজাইনার যতটা ডিটেলস প্রম্পট লিখতে পারবেন, একজন র্যান্ডম মানুষ কখনোই তত ডিটেলস প্রম্পট লিখতে পারবেন না, এবং এখানেই আসলে মেইন ডিফারেন্সটা চলে আসে। তো চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা লাইভ দেখি যে সেম AI টুল ব্যবহার করে একজন সাধারণ মানুষ এবং একজন প্রফেশনাল graphic designer কীরকম থাম্বনেইল ডিজাইন করতে পারে। ওকে, আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমরা অলরেডি এখানে দুইটা প্রম্পট রেডি করছি। একটি হলো অ্যাজ এ প্রফেশনাল গ্রাফিক ডিজাইনারের মতো করে এবং অন্যটি হলো অ্যাজ এ র্যান্ডম পার্সনের মতো করে। সো আমরা এখন এই দুইটা প্রম্পট দিয়ে সেম AI মডেল ব্যবহার করে দুইটা থাম্বনেইল ডিজাইন করব। আমরা AI মডেল হিসেবে ব্যবহার করব অ্যাডোবি ফটোশপের সাথে ইন্টিগ্রেট করা Gemini three with Nano Banana Pro. আপনারা চাইলে এই AI মডেলটি অন্য অন্য প্ল্যাটফর্ম থেকেও ব্যবহার করতে পারেন, যেমন আপনারা চাইলে জেমিনি চ্যাটবট থেকেও ব্যবহার করতে পারেন। সো আমরা প্রথমে আমাদের র্যান্ডম পার্সনের যে প্রম্পট সেটি ব্যবহার করে থাম্বনেইল ডিজাইন করব, যার জন্য আমরা এই প্রম্পটটি কপি করে নিব অ্যান্ড then আমরা এখন আমাদের প্রম্পট বক্সে প্রম্পটটা দিয়ে দিব। আমাদের AI মডেল সিলেক্ট করা Gemini three with Nano Banana Pro and then জেনারেটে ক্লিক করে দিব। সো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদেরকে জেমিনি থ্রি একটা থাম্বনেইল ডিজাইন করে দিয়েছে, যেটা আমরা অ্যাজ এ র্যান্ডম পার্সন হিসেবে প্রম্পট দিয়েছিলাম। এবং আমাদের এই প্রম্পটটা কী ছিল? আমাদের এই প্রম্পটটা ছিল make a YouTube thumbnail about A replacing freelancers. So আমরা যদি অ্যাজ এ প্রফেশনাল ডিজাইনার হিসেবে যে প্রম্পটটা আমরা রেডি করেছিলাম সেটা দিয়ে যদি আমরা এখন একটা থাম্বনেইল ডিজাইন করি, তাহলেই আমরা ডিফারেন্সটা দেখতে পাবো। সো আমরা এই প্রম্পটটা কপি করে নিলাম অ্যান্ড then আমরা এই ইমেজটা হাইড করে দিব।
আমরা আমাদের প্রম্পটটা পেস্ট করে সেম AI মডেল দিয়ে থাম্বনেইলটা ডিজাইন করব। সো আপনারা দেখতে পাচ্ছেন already as a professional designer হিসেবে যে প্রম্পটটা আমরা মেক করছি সেটা দিয়ে AI আমাদেরকে একটা থাম্বনেইল ডিজাইন করে দিয়েছে। এখন আমরা যদি র্যান্ডম পার্সন হিসেবে ডিজাইন করা থাম্বনেইলটা দেখি, সো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মেসি একটা থাম্বনেইল এবং এই থাম্বনেইলে টেক্সটের সংখ্যা কিন্তু অনেক বেশি এবং টেক্সটের পজিশন কিন্তু সেম নাই, টেক্সটের স্পেসিংও কিন্তু পারফেক্ট না। এবং অন্যদিকে আমরা যে ডিটেল প্রম্পটটা দিয়েছি অ্যাজ এ ডিজাইনার হিসাবে সেটা যদি দেখি, এটা কিন্তু একটা ক্লিয়ার থাম্বনেইল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি AI কি ফ্রিল্যান্সারদের job কেড়ে নিচ্ছে, এই টেক্সটটা খুবই ক্লিয়ারভাবে দেওয়া এবং যে কোনো একটা মানুষের সামনে যখন এই ভিডিওটা যাবে উনি কিন্তু থাম্বনেইলটা দেখার সাথে সাথেই এই ভিডিওর থিমটা বুঝে যাবে। সেম AI মডেল ব্যবহার করে আমরা দুইটা ডিফারেন্ট রেজাল্ট পেলাম এবং এর মেইন কারণ কিন্তু হলো আমাদের প্রম্পট। আপনি যদি দেখেন এখানে যে হিউম্যান ফেসটা দিছে, ফেসের ডিটেলস এবং সাইড থেকে যে গ্লোটা আসছে এগুলো কতটা রিয়েলিস্টিক লাগতেছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি টেক্সটে যে গ্রাডিয়েন্ট এবং এমবোস ইফেক্টটা ইউজ করছে সেটা কতটা পারফেক্ট। আমরা চাইলে কিন্তু এই ডিজাইনটাকে এই AI মডেল ব্যবহার করে আরও ইনহ্যান্স করতে পারবো। চাইলে আমরা কিন্তু এই ডিজাইনের ব্যাকগ্রাউন্ডে একটা AI রিলেটেড থিম অ্যাড করে দিতে পারি, যাতে থাম্বনেইলটা ইউটিউব ভিডিওর সাথে আরও রিলেটেড মনে হয়। এটা তো জাস্ট অল্প সময় শর্টকাটে দেখালাম যে আপনি যদি ডিটেলস প্রম্পট দেন তাহলে AI থেকে আপনি কত বেটার আউটপুট আনতে পারেন। আমরা যদি আমাদের প্রম্পট দুইটা একটু দেখি, দেখেন এখানে কিন্তু আমরা বলে দিয়েছি design a high click through rate YouTube thumbnail for a Bangla video titled A I কি ফ্রিল্যান্সারদের job কেড়ে নিচ্ছে। অর্থাৎ আমরা এখানে যেই টাইটেলটা ওকে দিতে বলছি ও কিন্তু সেম টাইটেলটাই আমাদের থাম্বনেইলে ইউজ করছে। On the other hand as a random মানুষ হিসাবে যে প্রম্পট আমরা দিয়েছি সেখানে কিন্তু ওকে জাস্ট বলছিলাম make a YouTube thumbnail about A I replacing freelancers. Okay just আমরা বলে দিয়েছি যে AI যে ফ্রিল্যান্সারদের রিপ্লেস করে দিচ্ছে সেটার বিষয়ে তুমি একটা থাম্বনেইল মেক করো। সুতরাং ওর কাছে কিন্তু ক্লিয়ার কোনো টাইটেল টেক্সট ছিল না, ও জাস্ট খালি র্যান্ডম একটা টাইটেল মেক করে এবং সেটা কিন্তু এখানে দিয়ে এসেছে ফ্রিল্যান্সার্স ভার্সেস AI অটোমেশন। এবং এই ইমেজটা দেখলেই কিন্তু বোঝা যায় যে এটা একটা AI দিয়ে তৈরি করা thumbnail. On the other hand এই ডিজাইনটা যদি আমরা দেখি, যদিও এটা খুব প্রিসাইজ বা খুব পারফেক্ট না, এখানে আরও অনেক কাজ করার আছে, বাট তারপরও স্টার্টিংয়ে এটা কিন্তু খুবই ভালো একটা কাজ। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে এটা AI দিয়ে করা। এবং আমরা কিন্তু আরও বলে দিয়েছি যে আমাদের কালার থিমটা কীরকম হবে, টাইপোগ্রাফি কীরকম হবে, টেক্সট প্লেসমেন্ট কীরকম হবে, হিউম্যান সাবজেক্টটা কোথায় প্লেস হবে, ব্যাকগ্রাউন্ড কালার কীরকম হবে, ডিজাইনের মুডটা কীরকম হবে, এভরিথিং। আপনি কিন্তু চাইলে আপনার মতো করে এই প্রম্পট যদি আপনি আরও কাস্টমাইজ করে নিতে চান, আপনার যদি স্পেসিফিক কোনো আইডিয়া থাকে সেটা যদি আপনি এখানে প্রম্পটের মাধ্যমে এআইকে বোঝাতে পারেন, অবশ্যই আপনাকে কিন্তু সেই স্টাইলের থাম্বনেইল AI ডিজাইন করে দিতে পারবে। সো আমরা দুইটা রেজাল্ট দেখে এই জিনিসটা বুঝতে পারলাম যে AI কখনোই একজন প্রফেশনাল graphic designer অথবা একজন ভিডিও এডিটরকে রিপ্লেস করতে পারবে না। AI শুধুমাত্র তাদেরকেই রিপ্লেস করবে যারা টুকটাক ভিডিও এডিটিং জানে, যারা টুকটাক গ্রাফিক ডিজাইন জানে। AI অবশ্যই তাদেরকে রিপ্লেস করে দিবে। কারণ যারা স্কিল্ড graphic designer অথবা স্কিল্ড video editor, তাদের কাজের গতি AI আসার পরে এখন কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তাই দু হাজার সালে এসে আপনি যদি চিন্তা করেন আপনার career as a professional graphic designer অথবা অ্যাজ এ video editor হিসাবে বিল্ড করবেন, তাহলে অবশ্যই এটা রাইট ডিসিশন হবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো আমরা যে মেইন টুলসগুলো ব্যবহার করি তার পাশাপাশি অবশ্যই আমাদেরকে AI ইউটিলাইজ করতে হবে। ফাইনাল থটস হলো, AI এর ভয়ে যদি আপনি আপনার স্কিল বিল্ড না করেন তাহলে সময়ের সাথে সাথে আপনি পিছিয়ে যাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।